একটা সুন্দর সকালে জঙ্গলের পথে হাঁটছিল এক চালাক শিয়াল। চারপাশে সবুজ গাছ, পাখিরা ডাকছে। শিয়ালটা ভাবছে, ইস, যদি আজ একটু মিষ্টি ঝোপঝাড় ঘুরে খাবারের খোঁজে বেরিয়ে পড়ল। কখনো ডান দিকে, কখনো বাম দিকে তাকাচ্ছে। হঠাৎ তার চোখ গেল একটা গট। এটা তো মিষ্টি! শিয়ালের চোখ চকচক করে উঠল। ঝুড়িতে ছিল রঙিন সন্দেশ, লাড্ডু আর কত কি। সে আর দেরি করল না, লাফ দিয়ে ঢুকে পড়ল ঝুড়ির মধ্যে আর খেতে লাগল। এতটাই খেল যে পেট ফুলে ঢোল হয়ে গেল। সে বের হতে চাইল, কিন্তু না, সে তো আটকে গেছে। এই, কেউ আছো? আমি বের হতে পারছি না! শিয়াল চেঁচাতে লাগল। তখন একটা কাঠবেড়ালি গাছের ওপর থেকে বলল, ওহে শিয়ালদা, এত বুদ্ধি নিয়ে এভাবে ঝুড়িতে আটকে গেলে? শিয়াল লজ্জায় মুখ নামিয়ে ফেল। দিয়ে সন্ধ্যা হয়ে গেল। আকাশে উঠল তারা, পোকামাকড় ডাকছে। শিয়াল বসে আছে চুপচাপ মিষ্টির ঝুড়ির মধ্যে। সে ভাবছে, এবার একটু কম খেলেই ভালো হতো। আর যদি আমাদের গল্প ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেল বাংলা সাজানো গল্পকে সাবস্ক্রাইব, ফলো, লাইক আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু। তোমাদের ভালোবাসাই আমাদের নতুন নতুন গল্প বানাতে অনুপ্রেরণা দেয়। আবার দেখা হবে অন্য এক মজার গল্পে। ধন্যবাদ।